গুনাহমুক্ত জীবন তৈরি করতে হবে, গুনাহমুক্ত এই জীবনকে রাখতে হবে, জীবনকে চালাতে হবে সত্য পথে, গুনাহ ছেড়ে দিতে হবে, পাপের কাজ ছেড়ে দিতে হবে। শয়তানের ধোঁকা ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করবেন আর মসজিদে এসে সামনের কাতারে দাঁড়ায়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর কসম করে বলি, ওই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আমার ভাইরা, আজকে বড় আফসোস হচ্ছে, আমরা শুধু ফজিলত খুঁজি, আমরা শুধু সওয়াব খুঁজি, আমরা কিভাবে শর্টকাট সহজভাবে জান্নাতে যেতে পারি এই রাস্তা খুঁজি, কিন্তু গুনাহ ছাড়তে পারি না। মাগার গুনাহ করতেছি, আবার জান্নাতে যাওয়ার সহজ রাস্তা তালাশ করতেছি। হায় রে, আমাদের চাইতে ভুকা, আমাদের চাইতে অপদার্থ, আমাদের চাইতে আমাদের চাইতে এত বোকা মানুষ পৃথিবীতে আর একটাও পাওয়া যাবে না। যে জাতি গুনাহের সাগরে ডুবে আছে, সেই জাতি আবার সহজে জান্নাতে যাওয়ার চিন্তা করে, এটা বোকামি ছাড়া আর কিছু না। আমার ভাইয়েরা, আমরা আজকে শুধু ফজিলত খুঁজি, ফজিলত। একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মধ্যে ফাঁকা জায়গা আছে, এটা আল্লাহ তাআলা সওয়াব দিয়ে ভরে দেবে। একবার আলহামদুলিল্লাহ বললে আল্লাহ তাআলা আসমান জমিনের ফাঁকা জায়গা সওয়াব দিয়ে ভরে দেবে। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে আল্লাহ পাক একটা গাছ লাগিয়ে দেবে। আমরা শুধু এই সওয়াব কামানোর জন্য আগ্রহী হয়ে আছি, কিন্তু গুনাহ ছাড়তে পারি না। আমার ভাই, একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের ফাঁকা জায়গা পূরণ হবে, হ্যাঁ পূরণ হবে। একবার আলহামদুলিল্লাহ বললে আসমান আর জমিনের ফাঁকা জায়গা সমপরিমাণ সব আমার আমল নামায় আসবে। এটা বাস্তব, আল্লাহর নবীর হাদিস। কিন্তু আমার এই সুবহানাল্লাহ, আমার এই আলহামদুলিল্লাহ মাকবুল তো হতে হবে, আল্লাহর কাছে কবুল তো হতে হবে। কবুল যদি না হয় তাহলে আমি কিসের সওয়াবের আশা করব? কিসের আমার জন্য সুবহানাল্লাহ বললে জান্নাতে গাছ লাগানো হবে? আমার কবুল, আমার আমল যদি কবুল না হয় তাহলে সওয়াব কি আমি পাবো? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার কাছে আগে আমাদের আমলকে কবুল করাতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি আমাদের আমলটা মাকবুল হয়, গ্রহণযোগ্য হয়, তবেই তো আমরা এর প্রতিদান পাবো। আমার ভাইয়েরা, আজকে আমরা শুধু সওয়াব কামানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, শুধু সওয়াব অর্জন করতে চাই, ফজিলত অর্জন করতে চাই, কিন্তু গুনাহ ছাড়তে চাই না। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তির পোশাকটা হারাম, যেই ব্যক্তির খাবারটা হারাম, যেই ব্যক্তির পানিটাও হারাম, যেই ব্যক্তির বাসস্থান হারাম, যেই ব্যক্তির জুতাটা পর্যন্ত হারাম উপার্জন দিয়ে কিনা হয়েছে, ওই ব্যক্তি যতই ইবাদত করুক না কেন তার ইবাদত কবুল হবে না।
আমার ভাইরা, ইবাদত কবুল হওয়ার জন্য যে শর্তগুলো আমার আল্লাহ তাআলা দিয়েছেন, ওই শর্তগুলো যদি আমাদের ভিতরে না থাকে, যতই সুবহানাল্লাহ বলি না কেন, যতই আলহামদুলিল্লাহ বলি না কেন, যতই মসজিদে এসে প্রথম কাতারে দাঁড়াইয়া নামাজ আদায় করি না কেন, ওই নামাজ, ওই সুবহানাল্লাহ, ওই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে বিন্দু পরিমাণ কবুল হবে না। আমাদের ইবাদত কবুল হয়েছে কিনা, মকবুল হয়েছে কিনা সেটা আমরা জানি না, কিন্তু সওয়াব কামানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, সওয়াব ফজিলত কামানো নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আমার ভাইয়েরা, গুনাহমুক্ত জীবন তৈরি করতে হবে, গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। গুনাহ যদি আমি ছেড়ে দিতে পারি, অল্প আমলও যদি করি, ওই আমলটাও আল্লাহর কাছে নাজাতের উসিলা হয়ে যাবে। আমার ভাইয়েরা, আসুন আমরা গুনাহমুক্ত জীবন তৈরি করি, গুনাহের কাজগুলো ছেড়ে দেই, যেই সমস্ত পাপ আর অন্যায় কাজ আছে ওই সমস্ত পাপগুলো ছেড়ে দেই। আল্লাহ তাআলার নিষিদ্ধ যেই সমস্ত বিষয়গুলো আছে ওই নিষিদ্ধ বিষয়গুলো থেকে নিজেকে ফিরিয়ে রাখি, নিজেদের জীবনকে ফিরিয়ে রাখি। আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, বান্দা যদি তুমি গুনাহের কাজ থেকে ফিরে থাকতে পারো, তুমি অল্প আমল করো, ওই অল্প আমলের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়ে দেব। মুক্তি যদি পেতে হয় তাহলে গুনাহমুক্ত জীবন তৈরি করতে হবে। আমার ভাইয়েরা, আমি সব সময় একটা কথা বলি, একটা গুনাহের কাজ ছেড়ে দেওয়া এক হাজার ভালো কাজ করার থেকে উত্তম। আমি হাজার হাজার ভালো কাজ করি কিন্তু গুনাহের কাজ ছাড়ি না, ওই ভালো কাজ আমাকে কোনোদিন সফলতা এনে দিতে পারবে না। আল্লাহর কসম করে বলি, হে আমার দুনিয়ার মুসলমানেরা, হে আমার ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আপনি মসজিদের প্রথম কাতারে এসে নামাজ আদায় করেন, সালাত আদায় করেন, মাথায় সুন্দর একটা টুপি পরেছেন, লম্বা দাড়ি রেখেছেন, লম্বা জুব্বা পরেছেন, আল্লাহর কসম করে বলি, এই নামাজ যদি তোমাকে, এই নামাজ যদি আপনাদেরকে গুনাহ থেকে ফেরাতে না পারে, এই নামাজ যদি অপরাধ থেকে ফেরাতে না পারে, এই হজ, এই যাকাত, এই রোজা যদি আপনাদেরকে গুনাহের কাজ থেকে ফেরাতে না পারে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, এই নামাজ আপনাদেরকে জান্নাতেও নিতে পারবে না। যেই নামাজে আপনাকে গুনাহ থেকে ফিরাতে পারলো না, যেই নামাজে আপনাকে হারাম থেকে ফিরাতে পারলো না, যেই নামাজ আপনাকে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া, জিনা ব্যভিচার থেকে ফিরাতে পারলো না, সেই নামাজ আপনাকে জাহান্নাম থেকে ফিরাবে ভাবতেছেন? আপনি সওয়াবের আশা করে বসে আছেন? সাবধান, সাবধান, এটা ভুকামি ছাড়া আর কিছুই না। আল্লাহ তাআলার কাছে যদি সওয়াব পেতে হয় তাহলে আমার ভাইয়েরা গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহমুক্ত জীবন তৈরি করতে হবে। গুনাহমুক্ত জীবন যদি তৈরি করতে পারি, আল্লাহ তাআলা অল্প আমলের বিনিময়ে জান্নাত দিয়ে দেবেন।
পাহাড় পরিমাণ আমল লাগবে না, অল্প আমলই আমার আপনার নাজাতের উসিলা হয়ে যাবে, মুক্তির কারণ হয়ে যাবে, যদি গুনাহ মুক্ত জীবন তৈরি করতে পারি। ওয়াদা করেন, ওয়াদা করেন, শপথ গ্রহণ করেন, আজকের পর থেকে গুনাহ করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফরজ রোজা পালন করবেন, হজ আদায় করার সামর্থ্য থাকলে হজ আদায় করবেন, যাকাত দেওয়ার সামর্থ্য থাকলে যাকাত প্রদান করবেন, ফরজ যেই বিধিবিধানগুলো আছে সেগুলো মেনে চলবেন। অতিরিক্ত নফল আমল যদি আপনি নাও করতে পারেন, আল্লাহ তাআলা সেটার জন্য জিজ্ঞাসা করবেন না। তবে হ্যাঁ, গুনাহ করতে পারবেন না। যদি গুনাহ করেন তাহলে অবশ্যই অবশ্যই এই গুনাহের কারণে আল্লাহ তাআলা হাসরের মাঠে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন। এজন্য আসুন আমরা শপথ করি, গুনাহের কাজ ছেড়ে দেব, অল্প আমল করব, অল্প আমলটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। গুনাহমুক্ত জীবন করব, গুনাহমুক্ত জীবন তৈরি করব, গুনাহমুক্ত সমাজ তৈরি করব, গুনাহমুক্ত পরিবার তৈরি করব। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমার দুনিয়া আখিরাতের জীবনকে আমি সফল করে দেব।